নমস্কার বন্ধুরা, Sathi Kitchen এর আবারও এক নতুন রেসিপিতে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে রেসিপিতে বানিয়ে দেখাবো ঘরে থাকা ময়দা সুজি দিয়ে মাত্র দশ মিনিটে কি করে দারুণ লোভনীয় তুলোর মতো নরম তুলতুলে এই pakon pitha কিংবা পোয়া পিঠেগুলো বানাবেন। বানানো কিন্তু খুবই সহজ আর খেতেও তেমন ভীষণ দুর্দান্ত হয়। তাহলে দেরি না করে রেসিপিটি দেখে নিন। প্রথমে একটি বড় মিক্সিং বোলের মধ্যে আমি ছোটো বাটি মাপ করে এক বাটি ময়দা নিচ্ছি। আজকে এই বাটি মাপ করে মেজারমেন্টগুলো বলে দিচ্ছি। আর হাফের একটু বেশি নিচ্ছি সুজি। এক বাটি ময়দা নিলে হাফ বাটি নিতে হবে সুজি। আর নিচ্ছি স্বাদ মতো চিনি। চিনির বদলে এখানে আপনারা গুড় দিয়েও বানাতে পারেন। এই বাটির প্রায় চার ভাগের এক ভাগ নিলাম চিনি। আর দিচ্ছি এক টেবিল চামচ গুঁড়ো দুধ এবং স্বাদ মতো অল্প একটু এক চিমটে লবণ। একটি চা চামচের চার ভাগের এক ভাগ লবণ দিলেই হবে। আর দিচ্ছি অল্প একটু মৌরি। প্রথমে শুকনো উপকরণগুলোকে বেশ ভালো করে মিশিয়ে নিতে হবে। প্রথমে কিন্তু কোনো রকম জল কিংবা দুধ এখানে দেবেন না। শুধু শুকনো উপকরণগুলোকে প্রথমে ভালো করে মিশিয়ে নিয়ে তারপরে এর সঙ্গে জল বা দুধ দিয়ে যেটা দিয়ে মাখবেন সেটা দিয়ে দেবেন। তার আগে কিন্তু শুকনো উপকরণগুলোকে বেশ ভালো করে একটা এরকম স্প্যাচুলা দিয়ে মিশিয়ে নিতে হবে, কিংবা হ্যান্ড উইক্স দিয়ে মিশিয়ে নিলেও হবে। বেশ ভালো করে ময়দা, সুজি, চিনি, লবণ, গুঁড়ো দুধ আর মৌরি সমস্ত কিছুকে বেশ ভালো করে একসঙ্গে প্রথমে মিশিয়ে নিলাম। তারপরে অল্প করে জল দিয়ে মিশিয়ে ব্যাটার বানাচ্ছি। আর ব্যাটার যখন বানাবেন জলটা সবসময় অল্প অল্প করে দিয়েই বানাবেন, তাহলে নিজেরাই বুঝতে পারবেন যে কতটা জল লাগবে। একসঙ্গে কিন্তু বেশি পরিমাণে জল দিয়ে দেবেন না, তাহলে ব্যাটার বেশি পাতলা হয়ে যাবে। তাই প্রথমে অল্প একটু জল দেবেন। যদি মনে হয় যে ব্যাটারটা একটু শক্ত বা টাইট লাগছে তাহলে আরও একটু অল্প জল দেবেন। আর এছাড়াও এক কাপ জল এবং এক কাপ দুধ এই অনুপাত দিয়েও বানাতে পারেন। শুধু জল দিয়ে বানালে কিন্তু কড়াইতে ভাজার সময় এটা কিন্তু লেগে যাবে না, তবে দুধ দিয়ে বানালে যখন ভাজতে যাবেন খুব তাড়াতাড়ি কালারটা কিন্তু একেবারে ডার্ক হয়ে যাবে, একটু পোড়া পোড়া হয়ে যায়। তার জন্য যেটা পছন্দ হয় সেই মতন করে বানাবেন। এখানে কিন্তু জল দিয়েই বানিয়ে নিলাম যাতে কালারটা খুব দুর্দান্ত আসে। আর যদি মনে হয় দুধের ফ্লেভারটা নেওয়ার জন্য এখানে কিন্তু গুঁড়ো দুধ অ্যাড করতে পারেন একটু বেশি করে, তাহলে কিন্তু দুধের টেস্টটা আসবে। এখন সব কিছুকে বেশ ভালো করে মিশিয়ে নিলাম। একটা হ্যান্ড উইক্স দিয়ে বেশ ভালো করে ফেটিয়ে নিতে হবে। আর মিশ্রণের ঘনত্বটা দেখুন এইরকম থাকবে। এখন দশ মিনিটের জন্য একটু ঢাকা দিয়ে ঢেকে রেখে দেবো, যাতে সুজিগুলো বেশ ভালোভাবে ফুলে নরম হয়ে যায় এবং এর মধ্যে যেহেতু চিনি দেওয়া আছে, চিনিগুলো গলে গিয়ে এই ব্যাটারটা কিন্তু আগে থেকে আরও একটু দেখুন পাতলা হয়ে গেছে। ব্যাটারটা একটু পাতলা করে বানাতে হবে। ব্যাটার একটু পাতলা হলে পিঠেগুলো বেশ তুলোর মতো নরম তুলতুলে হবে আর অনেক ফুলকো হবে। ব্যাটার যদি বেশি শক্ত হয়ে যায় তাহলে কিন্তু পিঠেগুলো একটু শক্ত হবে, বেশি ফুলকো হবে না। তাই ব্যাটারটা একটু এই কনসিস্টেন্সি বানানোর চেষ্টা করবেন, তাহলে পিঠে দেখবেন একেবারে পারফেক্ট হবে আর প্রতিটা পিঠে একেবারে ফুটবলের মতন হয়ে ফুলবে।
এখন একটা হাতা নিয়েছি, এই হাতা নিয়ে এক হাতা করে ব্যাটার নিয়ে ডুবো তেলের মধ্যে ভেজে নিতে হবে। আর যতবার ব্যাটারটা নেবেন এই রকম ব্যাটারটাকে উপর নিচে করে গুলিয়ে নেবেন, তাহলে ব্যাটারের ঘনত্ব সব জায়গায় সমান থাকবে। তারপরে এক হাতা ব্যাটার দেখুন ডুবো তেলের উপরে দিয়ে দিলাম আর মিডিয়াম আঁচে ভাজতে হবে। প্রথমে হাই হিটে তেলটাকে বেশ ভালো করে গরম করে নিতে হবে। গরম তেলের উপরে এক হাতা ব্যাটার দেওয়ার সঙ্গে সঙ্গেই দেখবেন এইরকম ফুলকো হয়ে তেলের উপরে ভেসে উঠে আসবে। তারপরে যখন একটা সাইডের কালারটা একটু ব্রাউন হয়ে যাবে তখন অপর সাইডটাকে উল্টাতে হবে। প্রায় এক মিনিট মতন সময় লাগবে, এক মিনিটেরও কম হতে পারে। এক মিনিটের মধ্যেই দেখবেন একটি করে পিঠে রেডি হয়ে যাবে। যখন দুই দিকের কালারটা বেশ এইরকম সোনালি রং ধরে যাবে তখন এগুলোকে তেল থেকে তুলে ফেলুন। এর থেকে কিন্তু বেশি ডার্ক করে ভাজবেন না, তাহলে আবার একটু তেতো লাগতে পারে। এক এক করে সমস্ত পিঠেগুলো ভেজে নিয়েছি। এখন এগুলোকে একটি প্লেটে সার্ভ করে নিচ্ছি। দেখেই বুঝতে পারছেন যে বন্ধুরা এগুলো কতটা ফুলকো হয়েছে। যেমন ফুলকো ফুলকো হয় তেমন ভীষণ নরম তুলতুলে হয় আর ভীষণ টেস্টি হয়। অল্প কিছু উপকরণে মাত্র দশ মিনিটে এই পিঠেগুলো বানিয়ে ফেলতে পারেন। অতিথি আপ্যায়নে দারুণ জমে যাবে এবং পিঠে খেতে মন চাইলে ঝটপট এই রেসিপিটি বানাতে পারেন, দেখবেন খেতে খুবই ভালো লাগবে। আর এই তেলের পিঠেগুলো একবার বানিয়ে আপনি দুই থেকে তিন দিন রেখে খেতে পারবেন। ময়দা সুজির তুলতুলে এই নরম পোয়া পিঠে কিংবা pakon pitha রেসিপিটি ভালো লাগলে ভিডিওটিতে প্লিজ লাইক করবেন। আর চ্যানেলের নতুন দর্শক বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ থাকলো। আজ এই পর্যন্ত, আবারও শীঘ্রই হাজির হচ্ছি নতুন রেসিপি নিয়ে। পরের ভিডিও দেখার আমন্ত্রণ থাকলো। ধন্যবাদ।